পরিবার পরিজন ছেড়ে, জীবিকার চিন্তা বাদ দিয়ে যারা চরমোনাই এসেছে, তাদের একটাই উদ্দেশ্য, নিজেকে বদলাতে, অন্তরকে পরিষ্কার করতে, আল্লাহর পথে ফিরে আসতে।
আমি চিনি না, তো চেহারা দেখে বুঝি কথা বলে। চেহারা দেখে বোঝা যায় না। বাংলাদেশের দুনিয়া কোন মুড়ি না ফেললে
ভাইরা, আমরা সারা জীবন দুনিয়ার দৌড়ঝাঁপে ছুটেছি, কিন্তু নিজের হৃদয়ের খেয়াল করেছি কতটুকু?
তোমরা এক বাপের সব চেহারা এক।
অন্তরটা কি নরম হয়েছে? চোখে কি আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি এসেছে?
তার ঠিক হয়ে ঠিক হয়ে গেছে।
নামাজের দিকে আমরা কতটা গুরুত্ব দিয়েছি?
আপনারা বলেন গাঁজা খায়, ফেন্সিডিল খায়, তার চোখ থেকে বোঝা যায় না।
পাপ থেকে কতবার ফিরে আসার চেষ্টা করেছি? চরমোনাই মাহফিল শুধু একটা সমাবেশ নয়, এটা হলো হৃদয় জাগানোর জায়গা, পাপের গ্লানি ধুয়ে ফেলার জায়গা, কান্নার মাধুর্যে রবকে রাজি করানোর জায়গা।
গাঁজা খাইয়ে যদি চোখ থাকলে বোঝা যায়, আর যারা পাওয়ার সেকেন্ড করে তাকে চোখ থেকে বোঝা যায়।
ভাইরা, জীবন খুব ছোট, কবরের দরজা আমাদের জন্য অপেক্ষা করছে।
সেকেন্ডের নূর চোখে চমকায়, সেকেন্ডের নূর চেহারায় চমকায়, সেকেন্ডের নূর তার চমকায়।
আখেরাতের যাত্রা একদিন শুরু হবেই। তাই এই মাহফিলকে হেলাফেলা করবেন না।
আমি ধর্ম
এখানে প্রতিটা বয়ান, প্রতিটা দোয়া, প্রতিটা কান্নার মুহূর্ত আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারে।
আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি তাহলে আপনি
হে আল্লাহ, এই মাঠে আসা প্রতিটা মুমিন ভাইয়ের হৃদয়কে হেদায়েত নাজিল করে দিন, আমাদের গুনাহ মাফ করে দিন, আমাদের অন্তরগুলোকে আপনার ভালোবাসায় ভরিয়ে দিন।
আপনি কত আমি জিজ্ঞেস করলাম, আপনি যেখানে থাকেন কয় বছর? সাতাশ বছর।
ভাইয়েরা, আসুন এই মাহফিল থেকে বদলে গিয়ে বের হই, নামাজের মানুষ হই, তাকওয়ার মানুষ হই, আল্লাহ ভীরু মানুষ হই।
এখানে চরমোনাই মহিলা তো হালকা। হ্যাঁ, আমাদের হালকা কিছু না, আমাদের মুজাহিদ কমিটি শাখাও আছে, পায়ের শাখা।
চরমোনাই মাহফিল শুধু শোনার জন্য নয়, নিজেকে বদলানোর জায়গা।
শাখা, পায়ের শাখা, মদিনার শাখা।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন।